হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel current information চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
এবার থেকে বাবার মৃত্যুর পর আর ছেলের চাকরি নয়, যুগান্তকারী রায় দিল সুপ্রিম কোর্ট। বাবার মৃত্যুর পর ছেলে আর চাকরি করতে পারবে না। বাবা যদি সরকারি চাকরি করেন আর চাকরির অবস্থায় তার মৃত্যু হয়, তাহলে পুত্র সেই চাকরির জন্য আবেদন করে থাকেন। প্রায় সব ক্ষেত্রে দেখা যায় বাবার চাকরি ছেলে পেয়ে থাকে। এমনই নিয়ম যুগ যুগ ধরে চলে আসছে সরকারি চাকরির ক্ষেত্রে। কিন্তু এবার থেকে আর তা হবে না। এবার থেকে আর বাবার চাকরি ছেলে পাবে না। সরকারি চাকরি কারো বংশের অধিকার নয় বলে জানিয়ে দিল দেশের সর্বোচ্চ আদালত। সদ্য এক মামলায় এমনই রায় প্রকাশ করলো সুপ্রিম কোর্ট। সদ্য এক ব্যক্তি কর্মরত অবস্থায় প্রয়াত হন। তার ছেলে সেই চাকরির জন্য আবেদন করলে সেই আবেদন খারিজ করে দিয়েছে দেশের শীর্ষ আদালত। সুপ্রিম কোর্ট জানিয়েছে, সহানুভূতির বশবর্তী হয়ে চাকরি পাওয়া কোনো অধিকার নয়। আদালত জানিয়েছে, সহানুভূতির বশবর্তী হয়ে কেবলমাত্র সেই সব ব্যক্তিকেই চাকরি দেওয়া উচিত যারা পরিবার চালানোর জন্য সংগ্রাম করছেন।